আমার হাঁসের বয়স আজকে সপ্তম দিন। গত 2 দিন ধরে আমি ফার্মেন্টেশন খাওয়াচ্ছি। ফার্মেন্টেশনের মোটামুটি আমি 2 দিন পরে ওজন দিছি, মোটামুটি রেজাল্ট পাইছি। 2 দিন খাওয়ানোর আগে আমার হাঁস প্রায় ছিল এভারেজ 150 গ্রামের মতো। আজকে 2 দিন পরে ওজন দিছি, আজকে এভারেজে আসছে হচ্ছে 296 গ্রাম। তার মানে প্রায় হচ্ছে ডাবল, 2 দিনে 150 গ্রামের মতো বাড়ছে, একটু কম, তো 2 দিনে প্রায় 150 গ্রামের মতো বাড়ছে। তো আলহামদুলিল্লাহ আমার হাঁস এখন পর্যন্ত ভালো আছে। কিন্তু হাঁসের একটা প্রবলেম, খুব বাজে একটা অবস্থা, এরা প্রচুর পরিমাণে পায়খানা করে আর অনেক গন্ধ হয়, বাজে একটা খুব গন্ধ হয়, যে গন্ধর কারণে এখানে মানে হাঁসের ঘরে থাকা মুশকিল, খামারে এমন একটা গন্ধ হয়। আমি এই রাত এখন বাজতেছে 2টা, রাত 2টা বাজতেছে। 2টার সময় আমি এদের থাকার জায়গা করছি দুইটা, একটা এখানে থাকে, এখানে রাতের বেলা করে রাখি, আর দিনের বেলা রাখি এখানে। রাতে এই সাইডটা আবার পানি দিয়ে, মোটরের পানি দিয়ে ধুয়ে দিতে হয়। এত গন্ধ হয় যে খামারে থাকা খুব মুশকিল। আমি এর আগে সোনালিটা করছিলাম, সোনালিতে আমার এই ধরনের গন্ধ আসেই নাই। আমি খামারের মধ্যে বসে ভাত খাইছি, অনেক কিছু করছি, সারাদিন থাকছি, রাতের বেলাও থাকছি, কোনো সমস্যা হয়নি। কিন্তু এই হাঁস করতে এসে ফ্রান্সের পিকিং স্টার13, এটা রিভিউ দেখলাম অনেক ভালো, 45 দিনে 3 কেজির মতো হয়। এই দেখে ট্রায়ালের জন্য নিছিলাম হচ্ছে 150টা। 150টা নেয়ার পরে তো এদের বয়স আজকে সবেমাত্র সপ্তম দিন, মানে 7 দিন। 7 দিন পরে এদের থাকার জায়গা দুইটা স্পেস করতে হচ্ছে। এদের পায়খানা এত পরিমাণে পায়খানা করে যা বলার মতো না। যারা হাঁস করেন নাই তারা বুঝবেন না আসলে, যারা হাঁস করছেন তারা বুঝতে পারবেন। আর আমি আরেকটা প্রবলেম ফিল করতেছি, সেটা হচ্ছে আমার হাঁসের বাচ্চাগুলার এই যে পশমগুলা একদম গায়ের একটা লালচে ভাব, সবগুলা পশম খাড়া হয়ে আছে আর কি। এখন এদের ঠান্ডা লাগতেছে নাকি আমি বুঝতে পারতেছি না, কারণ এর আগে আমি যেহেতু হাঁস করি নাই।
এই জন্য আমি বুঝতে পারতেছি না। কেউ যদি জানেন এটা যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা ঠান্ডা লাগতেছে এই ধরনের কিছু, যদি একটু সহায়তা করেন আমাকে কমেন্ট করে, তাহলে আমি খুব উপকৃত হব। ফার্মেন্টেশন আমি খাওয়াচ্ছি পানি ফার্মেন্টেশনটা। পানি ফার্মেন্টেশন 2 দিন খাওয়ায়া আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছি আর কি। তো হাঁসের পায়খানাও ঠিক আছে, কিন্তু হাঁসের একটাই সমস্যা, সেটা হচ্ছে যে খুব গন্ধ করে, একটা বাজে গন্ধ করে আর প্রচুর পরিমাণে পানি নষ্ট করে। এছাড়া মুরগির মতো সারাদিন এদের পিছনে লেগেও থাকতে হয় না, শুধু টাইম মতো খাবার দিলেই হলো, খাবার আর পানি থাকলেই হবে। অ্যাটলিস্ট খাবার থাক আর না থাক, পানিটা অ্যাটলিস্ট হাঁসের ক্ষেত্রে রাখতেই হবে। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু বাচ্চা 7 দিন হয়ে গেছে, 7 দিনে একটা বাচ্চাও কাটেনি এখন পর্যন্ত, যে কয়টা নিছি সব কটাই আছে। বাকি আপডেট তো দিতেই থাকবো। কালকে ফার্মেন্টেশন বানানো থেকে শুরু করে A to Z, ওজন, ওয়েট A to Z একটা ফুল ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। হাঁসের ফুল আপডেট আমি এই চ্যানেলে দিতেই থাকবো। যদি আমার হাঁস যেহেতু আমি আর আগে পালন করি নাই, আপনারা কেউ যদি করে থাকেন আমাকে অবশ্যই জানাবেন, যদি আরও কোনো বেটার সাজেস্ট থাকে যে এইভাবে করলে গন্ধটা কমে যাবে বা অন্য কোনো উপায়ে যদি করা যায়, এরকম যদি কেউ সাজেস্ট করতে পারেন আমি খুব উপকৃত হব। আর আমার ভিডিওতে আমি হাঁসের ফুল আপডেট দিব A to Z last পর্যন্ত, 45 দিনে 3 কেজি হয় কি না, 3 কেজি প্লাস যদি হয় তাহলে হাঁস করতে পারেন। মুরগির থেকে হাঁসের কোনো প্যারা নাই, কিন্তু মুরগির থেকে হাঁসের অতটা প্যারা নাই, কিন্তু হাঁসের একটাই সমস্যা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পায়খানা করে আর একটা খুব বাজে গন্ধ হয়, খামারে থাকা মুশকিল। আর একটা সমস্যা সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পানি নষ্ট করে। আর 7 দিন পরে আমি এর আগে তো তুষের থেকে বালুতে দিছিলাম, তো আমি এখন বালুতে আরও বেশি গন্ধ করে, বালুতে রাখলে, তুষে রাখলে তো আরও বেশি গন্ধ করে, তুষের থেকে বালুটাই একটু গন্ধ কম করে। তো বালু বাদ দিয়ে আমি আজকে পাকাতে ছেড়ে দিছি, শুধু ফ্লোরের মধ্যেই আছে। যদি কেউ মাটিতে করেন, মাটিতেও করা বেটার হবে আমার মনে হয়। পাকাতে করলে আমি একটু সুবিধা পাই, কারণ হচ্ছে আমি মোটরের পানি দিয়ে ধুয়ে দিতে পারি সাথে সাথেই চেঞ্জ করে। আবার দিনের বেলা আমি আবার এদিকে করে দিব, এদিকে থাকবে, আর রাতের বেলা আমি এদিকে রাখি।